দেখো, প্রাইমারি বেঙ্গলি মিডিয়ামে প্রাইমারি যে ইন্টারভিউ সংক্রান্ত যে বিশেষ যে জায়গা, সেই জিনিসটা কিন্তু তোমাদের কাছে আসতে চলেছে খুব শিগগিরই। কারণ অলরেডি আমরা জানি যে গত 31/12/2025 এবং 30 এবং 31 তারিখ ইংরেজি মাধ্যমে যে স্কুলগুলো, ইংলিশ মিডিয়াম প্রাইমারি স্কুলগুলোর কিন্তু ইন্টারভিউ সম্পূর্ণভাবে সংগঠিত হয়েছে। তাহলে এবার কিন্তু যে বাংলা মিডিয়াম বা অন্যান্য যে মিডিয়াম কিন্তু ইন্টারভিউ হবে এবং এখানে অনেক সংখ্যক ক্যান্ডিডেট, প্রায় 50,000 প্লাস ক্যান্ডিডেট আছে এবং ইন্টারভিউ প্রবাবিলিটি মোটামুটি ধরো শুরু হয়ে যাবে জানুয়ারির শেষের দিক টু ফেব্রুয়ারির থেকে মোটামুটি ধরো। আর হাতে রইল একটা মাস, তো একটা মাসের জন্য কি রকম প্রিপারেশন করবে সেই বিষয়ে কিন্তু আলোচনা করব। প্রথম কথা হচ্ছে নার্ভাসনেস কাটানোর জন্য স্পেসিফিক একটা পজিটিভ অ্যাটিটিউড যেরকম রাখতে হবে এবং স্পেসিফিক পড়াশোনা, কি বলবো, কতখানি বলবো এবং মাথা ঠান্ডা করে বুঝতে হবে আমাকে কি প্রশ্ন জিজ্ঞাসা করেছে, চট করে উত্তর না। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে গুছিয়ে উত্তর দেওয়া। আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি, চট করে তুমি বলে দিলে বাগরোল বা মেছো বিড়াল। নয় স্যার বা ম্যাডাম, পশ্চিমবঙ্গের জাতীয় পশু হচ্ছে বাগরোল বা মেছো বিড়ালকে আমরা জানতে পারি। এই যে গুছিয়ে উত্তর দেয়া, এই জিনিসটা কিন্তু ইন্টারভিউ বোর্ডে ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। এবং যেহেতু মোটামুটি ধরে রাখো হাতে এই অল্প কটা সময়, যে রকমের প্রিপারেশন রয়েছে সেই প্রিপারেশনটাকে সাথে করে আরও সামনের দিকে কিভাবে তুমি আপকামিং ফেজে আরও এই কটা দিনের মধ্যে প্রিপারেশন করবে, এই জিনিসটাই কিন্তু বুঝতে হবে। কারণ ইন্টারভিউ যে জায়গাটা থাকবে সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট অ্যাসপেক্টস। কারণ ইন্টারভিউ বোর্ডটা কিন্তু যতই আমরা বলি নার্ভাসনেস না কাটালে কিন্তু জানা প্রশ্ন কিন্তু ভুল হয়। তো সকলের কথা মাথায় রেখে আমরা একটা ইন্টারভিউ গাইড বুক, কারণ সবার পক্ষে ইন্ডিভিজুয়াল যেহেতু আমাদের ক্লাস চলছে অলরেডি, তো যাতে করে সবার কাছে এই গাইড বুকটা আমরা তৈরি করেছি। তোমরা ডেসক্রিপশনে, স্ক্রিনে তার ফ্রন্ট পেজটা দেখতে পাচ্ছ। তো আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু পোস্ট অফিস থ্রু সমস্ত কিছু এই গাইড বুকটা আমাদের পক্ষে প্রোভাইড করা সম্ভব না, একটা স্বল্প মূল্যে আমরা এই গাইড বুকটা তোমাদের কাছে পৌঁছে দেবো, অ্যাটলিস্ট PDF কপিটা পৌঁছে দেবো, যাতে করে তোমরা এই গাইড বুকটা পড়লে কি কি বেনিফিটস, কারণ এখানে ইন্টারভিউ অভিজ্ঞতার উপর ভিত্তি করে সেই কোশ্চেনগুলোকে আমরা তুলে ধরেছি যেগুলো সম্ভাব্য আপকামিং ডেজে এসেছে। এবং আমাদের প্রিভিয়াস তোমরা ভিডিওসগুলো যদি একটুখানি নিচের দিকে স্ক্রল করো, যে 30 এবং 31 তারিখে যে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো কিন্তু আমরা এই বইটার মধ্যে তুলে ধরেছি। অ্যাব্রিভিয়েশনস অনেকেই বলছে যে ভালো হয়েছে এই বইটা আমাদের কাছে আসাতে, অ্যাব্রিভিয়েশনস আমরা কমন পেয়েছি স্যার। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে কি রকমভাবে স্মার্ট পড়াশোনা কিন্তু তোমাকে কিন্তু অবশ্যম্ভাবীভাবে নিয়ে যেতে হবে, কারণ এই প্রিপারেশন ফেজটা এমনই একটা ফেজ যেখানে খুব ভালো প্রিপারেশন না নিলে কিন্তু তো সুযোগ থেকে তোমরা কিন্তু বঞ্চিত হয়ে যাবে। তো খুব মন দিয়ে প্রিপারেশন করো এবং এর বই সংক্রান্ত কোনো বিষয় হলে তোমরা ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমরা প্রোভাইড করে দেবো।